সকলকে স্বাগত উইআর ফ্যামিলির নতুন একটা নতুন ভিডিওতে। তো কিছু বুঝতে পারছেন? হ্যাঁ, এটা আমার বিয়ের পর প্রথম আমার হাজব্যান্ডের সঙ্গে বাইরে ঘুরতে যাওয়া, এবং সেটা অবশ্যই হানিমুন নয়, এটা আমার দাদাভাই আমাদেরকে একটা জায়গায় ঘুরতে পাঠাচ্ছে। কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সেটা তো আপনারা ভিডিও দেখতে দেখতে বুঝতেই পারবেন। তো প্রথমবার কোথাও বাইরে যাওয়ার এক্সপিরিয়েন্স আমার তো প্রচণ্ড মজা হচ্ছে। এই তো আমরা অলরেডি যাত্রা শুরু করে দিয়েছি, এক বাস লোক মিলে আমার প্রথম। আর রাতের জার্নি তো অলওয়েজ খুব সুন্দর লাগে, চারিদিকটা দেখতে দেখতে যেতে যেতে খুবই ভালো লাগছিল। এইভাবে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। রাত্রে বাইরের দৃশ্য দেখতে দেখতে অনেক কিছু মনের মধ্যে কল্পনা করতে করতে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে যাব। আপনারাও থাকুন আমাদের সাথে, আমাদের সাথে আপনারাও এনজয় করুন। আমরা কোথায় যাই না যাই আপনারাও দেখতে থাকুন। প্রথমবার বেড়াতে যাওয়ার উপলব্ধি খুবই ভালো ছিল, তো আপনারা দেখতে থাকুন আমরা কোথায় শেষ পর্যন্ত যাচ্ছি।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just
যেহেতু বিয়েটা আমার প্রচণ্ড ঠান্ডার মধ্যে হয়েছিল, মাঘ মাসের কনকনে ঠান্ডা, এবং বেড়াতে যাওয়াটাও বিয়ের প্রায় দশ বারো দিনের মধ্যে, তার মানে তখন ঠান্ডা প্রচণ্ড ছিল। আর সারা রাত বাসের মধ্যে ওই ঠান্ডার মধ্যে জার্নি করার পর অবশেষে যখন গিয়ে আমরা দূরে ওই পাহাড়ের ছোটো ছোটো টিলাগুলো দেখতে পাচ্ছি, তখন যেন সারা রাতের ওই ক্লান্তি, না ঘুম হওয়া, সারা রাতের যে কষ্ট সেটা যেন কোথাও গিয়ে মলিন হয়ে গেল। দেখুন, আপনারাও বুঝতে পারছেন হয়তো আমরা কোথায় বেড়াতে গেছিলাম বা বাসের মধ্যে কোথায় যাচ্ছি। আপনারা হয়তো অনেকে ঘুরে ফেলেছেন, আমার এই প্রথমবার। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটা আমরা চলে এসেছি পুরুলিয়া। পুরুলিয়া অযোধ্যা পাহাড়, বিখ্যাত সেই জায়গা। অসম্ভব সুন্দর ছিল সেই দিনটা। আমরা রাত দু রাত একদিনের আমাদের ট্যুর ছিল। আমরা গিয়ে ঘুরে বেরিয়ে খেয়ে আবার সেই রাতেই ব্যাক করে গেছিলাম। তো একদিনের মধ্যে যতটুকুনি ঘোরা আমাদের পক্ষে সম্ভব, আমাদের শরীর দিয়েছে সেইটুকু আমরা ঘুরেছি এবং অসম্ভব আনন্দও হয়েছে, আনন্দের সাথে কষ্টও হয়েছে, কিন্তু সেই কষ্টের কথা আর বলে লাভ নেই, শুধু আনন্দটাই আপনাদের সঙ্গে ভাগ করে নেব। তো দেখতে থাকুন আমাদের সঙ্গে, আশা করি আমাদের মতো আপনারাও এনজয় করবেন। ভোর ভোর পৌঁছে গেছি এবং ভোরবেলার পাহাড়ের দৃশ্য অপূর্ব লাগে, পাহাড়ের গা বেয়ে সূর্য বা সেই শীতকালের একটা কুয়াশা ভাব, এই যে সময়টা, এই সময়টা চোখে দেখে উপলব্ধি করাটাই সবথেকে বেশি ভালো লাগে। এই যে আমরা দুজনে অলরেডি পৌঁছে গেছি স্পটে, এখানে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। এরপর আমরা এখান থেকে অন্যান্য জায়গায় ঘুরতে যাব। মানে আমরা প্রথমে এখানে এসছি, এখান থেকে আমরা ফ্রেশ ট্রেশ হব, তারপরে আমরা ঘুরতে বেরোবো, সাইট সিন দেখব। আর জায়গাটা অতীব মনোরম, অতীব সুন্দর। তো বেশি কথা নয়, আপনারা দেখুন, আশা করি আমার সঙ্গে থাকতে আপনাদের ভালো লাগবে। আমরা কতটা এনজয় করেছি আমি চেষ্টা করব আপনাদের সামনে সেগুলো তুলে ধরার। তো আপনারা দেখতে থাকুন আর আমাকে অবশ্যই জানাবেন আমার ভিডিও কেমন লাগছে। অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, তো আমাকে যদি আপনারা ভালোবাসা দেন তাহলে আবার আমি নতুন করে ভিডিও তৈরি করার মনে জোর পাবো। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন।
প্রথম পর্বের ঘোরা আমাদের কমপ্লিট। সামান্য কিছু টিফিন আমরা করে নেব, তারপরে আমরা দেখব পরের কিছু জায়গা বা সাইট সিন। তো পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, পরের ভিডিওতে আমরা আবার তুলে ধরবো আমরা কোথায় কোথায় ঘুরতে গেছিলাম। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। আজকের মতো টাটা।